ঘড়িতে কটা বাজে বলো তো? এগারো। কে এসেছে বলো তো? এই দেখো।
হাই, আমি আজকে হঠাৎ করে চলে এসেছি, সারপ্রাইজ বলছি অল্প গাইস, দেখো তোমরা।
হুম, খা, তোর মতন বয়সে অনেক তোমাদের দাদা ভাই। আর দিস না, দিস না।
ব্যাস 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 ব্যাস।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে তোমার শুক্রবার। তো ছেলে অনেক দিন ধরে বায়না করছে যে মাম দিদি ভাই আসবে, মানে আমার দিদির মেয়ে আসবে। তো ও বর্ধমানে ওর নাচের প্রোগ্রাম আছে, তো অনেকটা রাত হয়ে যাবে ওখান থেকে আসতে। তো সেই কারণে বাড়ি আর যাবে না, মানে আমার বাপের বাড়িতে থাকে তো দিদির মেয়ে, তো যাবে না। তো ভাইকে বলেছে, ভাই তাহলে তোদের বাড়িতে থাকবো রাত্রেবেলা, পরের দিন আবার সকালে ওর আবার প্রোগ্রাম আছে, তো থাকতে পারবে না। তো আগে থেকে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিয়েছে। তো ওই কারণে আমার ছেলে সেই যে কবে বলেছে ও আসবে, সেই থেকে লাফালাফি শুরু করেছে। তাই ওর বাবাকে বলেছে যে আমি মাটন খাবো যেদিন দিদি ভাই আসবে। তো সেই কারণের জন্য ব্যাস সেই রাত থেকে শুরু করেছে, শরীর খারাপ, জ্বর, সেই নিয়ে যে মা বাবা বাজার গেলে আমাকে নিয়ে যাবে তো? তো আমি বললাম যে হ্যাঁ নিয়ে যাবে। তো তোমার দাদা ভাইয়ের সাথেও গেছে বাজারে। আর এখনো ভাতের হাঁড়ি ঠাড়ি কিছু বসেনি। ঘড়িতে এখন বাজে হচ্ছে তোমার নটা। তো এই জাস্ট আমি সমস্ত পোস্ট কমপ্লিট করলাম। এবার ঘর দুয়ারের অবস্থা দেখাই, সব গুছাবো, তারপরে আমি রান্নাঘরে ঢুকবো। তো চলো দেখতে থাকো।
জাস্ট এক ঝলক দেখে নাও ঘর দুয়ারের অবস্থা। এরকম এখানটা একটুখানি রয়েছে, তাও জলের বোতল ভরা নেই। আর এই যে বিছনা, এগুলো সব গুছাবো, তারপরে আসছি।
বাজারে চলে এসছিস নাকি? কি খাবি?
মাটন
মটন। চ তাহলে।
রিয়াজি খাবো, রিয়াজি
রিয়াজি? এখানে তো রিয়াজি নাই
নর্মাল খাবো।
ভাই। রিয়াজি কাটবি নাকি? কাটবে না বলছে এখন। তাই নিয়ে নি নাকি? কত টাকা হয়েছে? নশো তিরিশ। নশো তিরিশ দিয়ে দে, মেটে দে। হয়ে যাবে তো বাবা? চর্বি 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 দে, চর্বির জন্যই পাগল। আলাদাভাবে একশো টাকা মেটে দিয়ে দে আগে।
ওইদিকে তোমাদের দাদাভাই আর আমার ছেলে মাংস কাটতে দিয়ে চলে এসেছিল সোজা মায়ের কাছে। মানে গতকালকে বাসস্ট্যান্ডের শ্যামা মায়ের বাৎসরিক পুজো ছিল, সেই পুজো উপলক্ষে তোমাদের দাদাভাই প্যাকেট দিয়ে গেছিলো পুজো দেওয়ার জন্য, সেই প্যাকেটটাই নিতে এসেছে। প্রতি বছর জানো তো মানে আমার শ্বশুরমশাইকে ভীষণ মিস করি এই দিনটাতে, কারণ এই যে গতকালকে রাতেবেলা বাৎসরিক পুজো হয়েছে, সারা রাত এখানে থেকে ভোর রাতে খিচুড়ি তরকারি পায়েস নিয়ে বাড়িতে পৌঁছে দিত। তো যাই হোক, এখান থেকে প্যাকেটটা তোমাদের দাদাভাইয়ের ছেলে নিয়ে নিচ্ছে।
এদিকে কুঁদরি আলু ভাজবো, আর এদিকে হচ্ছে তোমার ডিম সিদ্ধ বসিয়েছি। ভাত কালকের অনেকটা রয়ে গেছে, ছেলে খায়নি, ছেলে যেহেতু জ্বর ঠিক মতন খায়নি।
চলো এটা হোক, তারপরে আবারও আসবো, ঠিক আছে?
দেখো গাইস, আজকে আমাদের বাড়িতে মাটন
ছেলে বাজার থেকে চলে এসছে ওর বাবার সাথে, কি নিয়ে এসছে দেখো। এই এইটুকু বাটিতে হবে না তো, বড় বাটি লাগবে।
টমেটো, হ্যাঁ টমেটো, আর এই যে এটা হচ্ছে কিটের মাঠে
আর একটা পেঁপে নিয়ে এসেছিল, এই যে কেটে দিয়েছি আমি, এই যে সবজি কাটলাম, কাটা হয়ে গেছে। বড় বাটি কোথায়?
বড় বাটি নেই।
তোদের বাসায়? হ্যাঁ ঠিক আছে মাখ।
এই রিয়াজি বাবা কাটেনি,
আহারে আমার ছেলে রিয়াজি খাবে।
বাবা বললো একটা রিয়াজি কাট, আর বললো না এখন কাটবো না, রিয়াজি আর কে নেবে।
দেখি উপর থেকে ফেলবি, একটু স্লোমো করবো। দেখো তোমাদের দাদা ভাইয়ের অল্পতে মন মন ভরে না। এখানে মাংস নিয়ে এসছে কতটা জানো? কতটা বাবা?
এক হাজার চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ গায়ে ঠেকায় না,
কত বড় চর্বি দেবো।
হুম চর্বি খাই না আমি।
জিমি আয়, জিমি আয়,
দেখো কন্টেন্ট বানানোর জন্য কত কষ্ট করতে হয়।
জিমি আয় আয় আয়।
এই দেখো ছেলে বেরিয়েছে কেন বলো তো? একটা কন্টেন্ট বানাবে।
জিমি মানে আমাকে জোরে ডাকতে হবে, ওরা
দেখো ছেলের কাণ্ড, তোমাদের দাদা ভাই যাতে না মেরিনেশন করে ও করতে বসেছে। কারণটা জানো কি? শুধু তেলটা একটু বেশি দেবে তার জন্য।
আর দিস না, আর দিস না, খুব তেল তেলি খাবার,
ব্যাস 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 ব্যাস,
জল বেশি হয়ে গেছে।
কিচ্ছু হবে না, তুই মাখ। মা বাবাকে বলবে রান্নাটা আমি করব, বাবা করলে তেলটা কম দেবে, যেটা কন্টেন্টে পাবে সেটা ওর বাস্তব, ওর মনের কথাটাই আমি তুলে ধরেছি তোমাদের কাছে, বুঝেছো?
খাও, বুঝলে?
চারটে যেটা থাকে টিফিন কারি ওইটা নিয়ে যেতে, পায়েস দেয় গো, লজ্জা না, বাবা নিয়ে আসতো পায়েস তরকারি।
আমার লজ্জা লাগে ওইভাবে এই করে। ওই পায়েস বাবা যখন ছিল দায়িত্বে সেই সময় নিয়ে আসতো, কিন্তু আমি ওইভাবে লোকের কাছে যেতে পারবো না।
বললে কমল কাকু, কমল জেঠুকে বললে, জেঠুকে বললে নিয়ে আস, ছোট্ট একটা টিফিন কারি নিয়ে যা, পায়েস দিলে নিয়ে আসবে।
ওই একটা ছোটো টিফিন গাড়ি নিলাম, ওই খাবো। হ্যাঁ, পায়েস যদি আলাদা দেয় আমি পলিথিন নিয়ে নেবো।
জানি না বন্ধুরা তোমাদেরকে আমি দেখিয়েছি কি না, আমার খেয়ালও পড়ছে না। যখন কন্টেন্ট করি আর এদিকে ব্লগ করি, এদিকে ভিডিও পোস্ট করার থাকে না, তখন সব মাথা গুলিয়ে যায়। তবুও দেখিয়ে দিলাম। দেখো সবজি সব কেটে নিয়েছি, আলু, পেঁপে, রসুন, পেঁয়াজ, টমেটো, আর এদিকে এটা একটু স্যালাড করেছি, এটা আমি খাবো বলে। আর এদিকে দেখো আমলকি আর বিটটা এখন পেস্ট করে জুস বানাবো, আর এদিকে আদা আর লঙ্কা। এবার এগুলো সব বেটে নিয়ে রান্নাটা ঝটপট বসাতে হবে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ঠিক আছে? চলো ঝটপট করে এবার রান্নাটা সারি। মাটন মাটন বাবু, মাটন মাটন। অল্প একটু তেল দিলাম, ছেলে মেরিনেশন করার সময় অনেকটা তেল দিয়েছে।
বেশি তেল খেলে নিজেদেরই ক্ষতি। এদিকে পেঁয়াজ ভাজা হতে হতে এদিকে আমি মিক্সিতে আমার জুসটা বানিয়ে নিই।
এদিকে লাল লাল করে পেঁয়াজ ভাজা কমপ্লিট। এর মধ্যে সমস্ত মশলা একবারে মটনের মধ্যে মেখে দিয়ে দিলাম কড়াইতে।
কে রে রান্নাঘরে? ভাত খাবো না মা, আর এদিকে চর্বি নিতে চলে এসেছো? হ্যাঁ দেখো রান্না করতে পারিনি, উনি চর্বি খাবে।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
চলো হোক একটু, আর একটু কষুক। খিদা। তুমি কি করতে এসেছো? চলো বন্ধুরা, আমার মাটন কষে গেছে অলরেডি। এবার এর মধ্যে গরম জল ঢেলে দেবো। আহা হা, একটা যা সুন্দর স্মেল বেরাচ্ছে না, বলে বোঝাতে পারবো না। আর একটা জিনিস দেখবে, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই দেখো, আমার ছেলে অলরেডি কষা মাংস দিয়ে ভাত খেতে বসছে। সকাল থেকে কিচ্ছু খাইনি জানো, কষা মাংস হবে তারপরে ভাত খাবে। এদিকে স্ট্রিট ডগদের ভাত বসিয়ে দিলাম। চলো মাংসটা ঢাকা দিয়ে একটু সেদ্ধ হোক, কারণ প্রেশারে দেবো না, প্রেশারে দিলে না তেল ছেড়ে যায়, আমার ভালো লাগে না। আর এদিকে ভাত উবুর দিয়ে রেখেছি, রোড স্ট্রিটদের ডগদের ভাত বসিয়েছি, তোমাদের তো বললাম। আর এই যে তোমাদের দাদা ভাই আর ছেলের রস, এটা এখন ছেলেকে আমি দেবো না, বাবা আসলেই খাওয়াবে, কারণ ও খেতে চায় না আমার কাছে, প্যাকনামও করবে। তার থেকে তোমার দাদা ভাই
কেন খেতে যায় না, দাও খেয়ে নিচ্ছি।
খেয়ে নেবে, দেখি খেয়ে নিলে তো আমার খুব ভালোই হয়, ভাববো আমার ছেলে সত্যি গুড বয় হয়ে গেছে। নাও দেখি,
চিবড়ে দিয়েছো তো?
হুম সব কিচ্ছু নেই, ঠিক আছে, গুড বয়। এই বারোটার সময় যদি আমি জুস খাই তাহলে বলো খাবো, খাবার খাবো কখন? আমার টাইম একদম বাজে, আমি কোনোদিনও মেনটেন করতে পারবো না, হচ্ছেই না আমার। আমি একটুখানি চিয়া সিড দিয়ে নিলাম, একটু ফুলুক তারপরে খাবো। বসে পড়েছি সব কাজ কমপ্লিট করে।
সেটাই বলছিলাম। কেন
এই তো তোমার দাদাভাইও চলে এসেছে।
আহ
খিচুড়ি,
গরম পুড়ে যাবে হাত।
এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ডে যে মন্দিরের পুজো হয় সেই পুজোর
কিছু এই দিয়েছে চাটনি,
কেন
বাৎসরিক প্রসাদ
আখের রস, আখের রস।
আখের রস, কেন কিটির রয়্যাল ক্যানিন।
আমার ছেলের জন্য।
প্রজেক্টই দেয়নি কোনো।
এই দেখো রয়্যাল ক্যানিনটা হচ্ছে আমার কিটি সোনার।
আর এই যে আড়াই ফোঁটা, মানে ড্রপ ড্রপার আছে না, দুবার আর হাফ।
আচ্ছা রাইজিটন, এটা ওষুধ আমার কিটি সোনার।
হ্যাঁ
যখন আমার শ্বশুরমশাই বেঁচে ছিলেন তো বাৎসরিক পুজোতে আগে, মানে যেদিন বাৎসরিক পুজো সেদিন রাত্রি সারা রাত ওখানে থাকতো, বুঝেছো? আর প্রচুর ভিড় হয়, প্রচুর জায়গা থেকে সমস্ত লোক আসে, বাস স্ট্যান্ডের লোক তো আছেই, তাছাড়া বাইরে থেকেও সবাই আসে, প্রচুর প্রচুর ভিড়। দিয়ে সেই ভোরবেলাতে সেই বালতি করে খিচুড়ি, তরকারি, পায়েস, দিয়ে যেত।
আমি
আর পায়েসটা সেই লেভেলের করতো, ওর জন্যই বিশেষ করে বললাম যে খিচুড়ি তো ভালো লাগেই, তো তার সাথে একটু পায়েস হলে, কিন্তু পায়েস করেনি বলছে। যাই হোক, প্রসাদ তো। এই ভালো কথা কি গো, এই যে ডাইনিং টেবিলের চেয়ার নিয়ে যাওয়া, ওই যে ওটাও ভেঙে গেছে।
বলো। হুম,
আমি বসছে দিদি বসে যাচ্ছে।
এইটা
হ্যাঁ ভালো না চেয়ারগুলো,
জয়েন্ট খুলে গেছে, জয়েন্ট দেখা যাচ্ছে ওই জায়গাটা, ওই দেখো।
এটা মনে হয় আগে ঝাল করা হয়েছিল না,
হ্যাঁ
হ্যাঁ
ফালতু চেয়ার
ওরা এর জন্যই লাইফ টাইম গ্যারান্টি দিয়েছিল তখন।
খুলে গেছে জয়েন্ট।
দেখবে চেয়ারটা কেমন অবস্থা হয়েছে,
ভেঙে গেছে তো চেয়ার।
ভেঙে গেছে। আমার ওয়েট নিতে পারছে না গো,
আমি এটাতে বসে ভাত খাবো,
আমার ছেলে বললো এই মাত্র।
এর থেকে কাঠেরই ঠিক আছে।
ছেলের জন্য জুস এ নিয়ে এলে ও তো এখনই জুস খেলাম, ওই
ও কোনো ভাত নেই, কোনো ব্যাপার না, ওটাও
এত পর পর খাওয়াটা ঠিক না।
আর এইটা নাকি
হ্যাঁ দুটো।
ও সন্টা তুমি শুনতে কি পাও, হয়ে গেছে মাটন, হয়ে গেছে মাটন।
কি বাবা,
গরমটা হাত দিস না, বারবার করে হাত দিচ্ছে দেখেছো
ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে একদম।
কেমন হয়েছে টকটকে লাল ঝোল মাটন।
এখনই বুঝাবো।
ওফ ওফ, মনে হচ্ছে আজকে কি জানি সানডে সানডে, আজকে না সানডে সানডে ফিল হচ্ছে।
চর্বি দিও না। হুম, একটু মাংস দেখে দাও, ফটাফট দাও, ঝোল ফোল দিও না, একটু পেঁপে দাও।
নালি পিসটা না ভালো না,
এবারে না গলে গেছে।
হুম,
নালি পিসটা ভালো না।
তাই না? সেই ঝোল ফোল তুলছে।
আচ্ছা তুলবো না আর। ভালো হয়েছে,
হুম,
হুম
লবণ হয়েছে,
একদম
ভালো হয়েছে। ভাতটা এতটা দিয়েছো?
খাও।
হ্যাঁ,
এই তো খাও ভাত, আর তো খাও না সেইভাবে কিছু। এই দেখো আমার ছেলে কি খাচ্ছে বাবা, ওলে বাবা লে, ভালো লাগছে বাবা, কি ভালোবাসে আমার ছেলে মাটন।
নালি পিস।
নাও তুমি এগাও, ভাতের থালা এগাও বাবা, তোমাকে দিই। জুত করে খাবে দিদি ভাই আসলে নাকি?
একটু নিচ থেকে ঝোল দাও, তেলটা দিও না। হুম, ব্যাস।
না বাবা আমি তো মাটন খাবো না,
কেন?
মাটন খেতে বারণ করেছে।
মাটন খেতে বারণ করেছি, এক্সারসাইজ করছে, একদিন খেলে কিছু
স্যার।
ঝোল দাও।
হয়ে যাবে?
বন্ধুরা এখন ঘড়িতে বাজে তিনটে। তোমাদের দাদাভাই তো অনেকক্ষণ আগে ডিউটি চলে গেছে। আর এদিকে কিটি সোনা সকাল থেকে শরীরটা খুবই খারাপ, তিনবার বমি করেছে। তোমাদের দাদাভাই ওর খাবার আনতে গেছিলো, তখন ওষুধও নিয়ে এসছে বলে, তো এই ওষুধটা আমি খাওয়াবো। খাওয়ানোর পরে ও একটুখানি রেস্ট নেবে। আর এদিকে দেখো আমার ছেলে কি সুন্দরভাবে ওকে ওষুধ খাইয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ? সত্যি কথা বলতে আমার ছেলে কিন্তু মোটামুটি সব কাজই শিখে গেছে। দেখো বন্ধুরা এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে। আমার খিদা পাচ্ছিল খুব, তার জন্য বসে পড়লাম খেতে, কারণ তোমাদের দাদা ভাইরা যখন খেয়েছে তখন আমি খাই। এই যা সকালবেলা তোমাদেরকে আমার বিছনাগুলো দেখিয়েছিলাম যে সব আগুছালো হয়ে পড়েছিল, সেটা সকালে আর দেখানো সম্ভব হয়নি। এখন রাত্রির বাজে সাড়ে দশটা। এখন দেখো সব গুছানো কমপ্লিট হয়েছে সকালেই, একটু ঝেড়ে ঝুড়ে নিলাম যেহেতু আমাদের বাড়িতে অতিথি আসছে। আর এদিকে ছেলে দেখো কি করছে।
ছেলে আর কি করবে, ছেলের প্রতিদিন যেটা ডিউটি সেটাই পালন করছে, মাছকে খাবার দেওয়া। আর মা তুমি অতিথি কাকে বলছো? বলো আমার দিদি ভাই আসবে।
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আমারে ক্ষমা করে দাও।
ঘড়িতে কটা বাজে বলো তো? এগারোটা।
ব্লগটা করো, ব্লগটা করো তাড়াতাড়ি।
কে এসেছে বলো তো? এই দেখো।
হাই, আমি আজকে হঠাৎ করে চলে এসেছি, সারপ্রাইজ।
হুম, কটায় নেমেছিস তুই এখন?
এই তো নামলাম, নেমেই তো ফোন করলাম।
ও সকালবেলা এখানে ঘুম থেকে উঠেছে
আরে লেট ছিল ট্রেন।
এ আরে এলে আলে ওই ঘরে খাটে ছিল।
সাড়ে তিনটে। ওরে বাবা,
ওরে বাবা, ওরে বাবা রে,
ও বেশ কত খুশি।
কে এসছে? ও মামা কে এসছে আমাদের বাড়ি? ভূমি দিদি, আয় চল আয়। বন্ধুরা ঘড়িতে দেখো কটা বাজে। এই যে বডি বিল্ডার দাদা ভাই এখন ভাত খেতে বসছে, ভাবা যায়?
দিলে তো লেটে আমাকে খেতে, আবার কথা বলছে, আবার ভিডিও করছে। তোমার দিদিভাই দেখো ভিডিও বানাচ্ছে, আর আমার নামে দোষ দিচ্ছে।
মেন ব্যাপার হচ্ছে আমার দিদির মেয়ে এসছে, ঘুম এসছে। ভিডিওটা পুরো দেখেছো তোমরা, বুঝতে পেরেছো।
আর সেটা বলো।
ওই জন্য তোমার দাদাভাই বললো একসাথেই খাবো, কিন্তু ও স্নান করতে গেল, বললো মেশো তুমি খেয়ে নাও, আমি ভাইয়ের সাথে খাবো। তার এমনিতে দেরি হয়ে গেছে অলরেডি, আর দিকে লাইভেরও ব্যাপার আছে, ওর জন্য খেতে বসে পড়েছে।
ভাতটার মধ্যে।
চলো বন্ধুরা, ভূমি স্নান করে চলে এসেছে খেতে।
এত ভাত দিয়েছে আর এত চিকেন, এত মাটন দিয়েছে।
অল্প দিয়েছি, খা।
বলছি অল্প গাইস, দেখো তোমরা বল এটা অল্প।
তোর মতন বয়সে অনেক অনেক খেতাম।
হ্যাঁ তো
আর আমার ছেলে ধোসা খাবে, ফ্রিজে রেখে দিয়েছে, দিদি নিয়ে এসছে টিফিনে।
ফ্রিজে ঢুকাইনি।
ঢুকাসনি? বাইরে রেখেছিস?
বলছি রাতে খাবো, রাতে একটু পরে ঘুমিয়ে যাবে,
ও আমিই খেয়ে নেবো একটু পরে।
হুম দিচ্ছি, আসো আসো।
একটু পরে ও ঘুমিয়ে যাবে আর বলবে খাবো রাতে উঠে।
আমি কখন খেয়ে নেবো তুই টেরই পাবি না।
খাবো দাবো আর উঠবো খেয়ে নেবো।
একবার তো পসিবলই না।
হ্যাঁ রে, সেই এ বানিয়েছিলাম, কি বলে ওর নাম, কি বাবা, দই বড়া।
বাবা মামপো মামপো
রাত্রেবেলা এ তো ঘুমিয়ে গেছে, এ খাবে এ করে, আমি আর ও মিলে রাত্রেবেলা মা উঠে দুজনে মিলে রাত্রেবেলা খেয়েছি।
মামপো এদিকে খাচ্ছে, আমার মা
আরে তোরা আগের দিন কি বানানোর কথা বলছিস, চিল্লা নাকি?
চলো ওরা খেয়ে নিক, আমি এটা
চিল্লা না কি ওই যে রুটির মতো ইস্টনিস না কি বলো
উত্তম পাম আছে না, ওরকম হয় একটা, একটা দই বড়ার মতন হয়, সুজি টুজি দিয়ে করে, ওইটার কথা বলছি।
ও।
ও।
চলো বন্ধুরা, গুড নাইট সবাইকে, thank you for watching.